বৃষ্টি স্নাত শহর, বন্যা আসলে শহর থেকে অতটা আন্দাজ করা যায় না, বোঝা যায় না। কিন্তু যেসব এলাকাগুলো বন্যায় তলিয়ে গেছে সেখানে মানুষ জীবন মৃত্যুর এক সন্ধিক্ষণে, সেখানে মানুষ বাঁচার আকুতি জানাচ্ছেন। এমন অনেক এলাকা আছেন খাবার দাবার দূরে থাক, বেঁচে থাকাটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। শহরের রাস্তাঘাট পরিবেশ দেখে আসলে বাইরের অনেক কিছু আমরা বুঝতে পারি না, হয়তো সোশ্যাল মিডিয়ার দিকে তাকালে অনেক কিছু দেখি, বাট যারা সাফার করতেছেন, যারা এই পরিস্থিতির মধ্যে আছেন, তাদের বর্তমান অবস্থা সে প্রেক্ষাপট বুঝিয়ে বলার ক্ষমতাটুকু পর্যন্ত তাদের নাই। কাউকে কিছু বলবেন, কোথাও কোনো ইলেকট্রিসিটি নাই, মোবাইল নেটওয়ার্ক নাই, মোবাইল রিফিল করবেন বা ফোন চার্জ দিয়ে কথা বলবেন, কার সাথে কোথাও যোগাযোগ করবেন, বলা যায় সব ধরনের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ছে। অনেকে অনেকের পরিবারের সাথে কথা বলতে পারতেছেন না, সেই সুযোগটুকু পর্যন্ত নাই। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছুই দেখছি, অনেক ভিডিও ফুটেজ, অনেক ছবি, ছোট ছোট বাচ্চাগুলো আসলে কিভাবে পানির মধ্যে ভাসতেছে, অনেকের হাঁস মুরগি, গবাদি পশু, গরু খামার, মুরগির খামার সবকিছুই বানের জলে ভেসে যাচ্ছে। এমন নিদারুণ পরিস্থিতিতে আমাদের সকলের উচিত বন্যার্তদের পাশে দাঁড়ানো। যে যার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি, সেটা যদি দুই টাকা দিয়েও হয়, আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো এবং তাদের এই ক্রান্তি লগ্নে, তাদের এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমাদের সাহায্যটা খুব বেশি প্রয়োজন, অনেক বেশি দরকার। ইতিমধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অনেকে, অনেকেই গিয়েছেন সেখানে। আবার এমন অনেকে আছেন যারা কাকে সাহায্য দেবেন, কার মাধ্যমে দেবেন, কোথায় দিবেন, এমন ট্রাস্টেড বা অথেন্টিক কোনো মাধ্যম না থাকার কারণে এই সাহায্যটুকু করতে পারছেন না। আবার অনেকে আছেন এমন পরিস্থিতিতে কোনো উদ্যোগ নিলে সেই বিষয়গুলো নিয়ে অনেক সময় বিতর্কের সৃষ্টি হয়, কাকে টাকা দিছে, কে টাকা নিল, কত টাকা ভাঙলো, কত টাকা দিল, এমন বিতর্কে যেতে চায় না এমন মানুষের সংখ্যা অনেক। তারপরেও আমরা সবকিছু ভুলে গিয়ে দ্বিধাদ্বন্দ্ব, আমাদের দলমত নির্বিশেষে এই মানুষগুলোর পাশে থাকাটা খুব বেশি জরুরি। পার্শ্ববর্তী দেশের যতগুলো সুরক্ষিত বাঁধ ছিল সবগুলো বাঁধের গেট খুলে দিয়েছেন, এদেশের মানুষকে ন্যূনতম প্রস্তুতি নেওয়ার সুযোগটুকু পর্যন্ত দেন নাই। এমন একটা দেশকে আমরা মিত্র ভাবি যারা সুযোগ পেলে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেবে, আবার গ্রীষ্ম মৌসুমে পানির অভাবে রাখবে। বন্যা কবলিত এলাকায় এই মুহূর্তে সব থেকে বেশি ক্ষতির শিকার হচ্ছেন বিভিন্ন বয়সের নারী, বৃদ্ধ এবং শিশুরা। যারা শারীরিকভাবে কিছুটা সমর্থ তারা হয়তো চাইলে নিরাপদ আশ্রয়ে যেতে পারছেন, বাট এমন কিছু পরিস্থিতি আছে যখন চাইলেও সাথের মানুষটিকে সঙ্গে করে নেওয়া যায় না বা সেই পরিবেশ থাকে না। ঢাকায় দেখলাম সমস্ত সরকারি বেসরকারি অফিসে ছোট ছোট আন্দোলন, ছোট ছোট প্রতিবাদ এবং আমাদের ভাষ্য অনুযায়ী দেশ স্বাধীনের পরে এখনো রাস্তাঘাট বন্ধ করে বিভিন্ন ধরনের দাবি আদায়ের জন্য মানুষজন মাঠে নামছেন। আসলে একটা দেশ স্থির হতে হবে, এমন একটা পরিস্থিতির পর দেশকে একটু স্বাভাবিক হওয়ার সুযোগ দিতে হবে। সেই সুযোগটা না দিয়ে যদি আমরা আসলে উঠে পড়ে লাগি এবং যে যার দাবি আদায়ের জন্য যদি এইভাবে দেশের গলা চেপে ধরি, তাহলে আমরা বেশি দূর এগোতে পারবো না, আবার নতুন কোনো সংকটের মধ্যে পড়ব। নিশ্চয়ই আমাদের সকল যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আমরা কথা বলবো, আমাদের সকল ন্যায্য দাবি পূরণে আমরা সোচ্চার থাকবো, কিন্তু সময়টাও বুঝতে হবে। তার জন্য উপযুক্ত সময় নির্বাচন করা জানতে হবে এবং সেই সময় সুযোগ বুঝিয়ে আমাদেরকে মুভ করতে হবে। দেশের এখন যে পরিস্থিতি, একদিকে একটা ভঙ্গুর দেশ বলা যায়, যেখানে আসলে মানুষ কোথাও স্টেবল না, আইন শৃঙ্খলা বলেন, দেশের শান্তি বলেন, সবকিছুই কেমন একটা অস্থিরতার মধ্যে যাচ্ছে। একই সাথে দেশের এই যে বন্যার পরিস্থিতি, বিশেষ করে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেকগুলো জেলা পানিতে তলিয়ে গেছে। এবারের বন্যা এতটা ভয়াবহ, মনে হচ্ছে বিগত দিনকে ছাড়িয়ে যাবে। অসংখ্য প্রাণহানিরও একটা সম্ভাবনা আছে। অনেকেই অনেক পরিবারের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে পারছেন না। ঢাকায় প্রতিদিন বিভিন্ন জেলা শহরের মানুষের চাপ বাড়ছে, জ্যাম বাড়ছে, একই সাথে রাস্তা বন্ধ করে অনেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সার্বিক পরিস্থিতি নিয়ে কাকে কি বলবো, কে কিভাবে দেখবেন বিষয়গুলোকে ঠিক জানি না, তবে আমি মনে করি এই মুহূর্তে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোটাই সব থেকে বেশি জরুরি। আমাদের সামর্থ্য অনুযায়ী অথেন্টিক সোর্সের মাধ্যমে হোক আর যেভাবে হোক, কাছে গিয়ে কিংবা দূর থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেব। এই ভয়াবহ বিপদ থেকে, এই সংকট থেকে আমাদের দেশের মানুষ, বন্যা কবলিত মানুষগুলো খুব দ্রুত নিরাপদ আশ্রয়ে যাক এবং এই দুর্যোগ শেষে তারা তাদের নিরাপদ আশ্রয়, তাদের বাসস্থান খুঁজে পাক। প্রত্যেকেই ভালো থাকেন, নিরাপদ থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।